এই যে এখানে গরুটি রয়েছে, তিন নম্বর যে গরুটি রয়েছে, দাদা এটা আপনার কত নম্বর বিয়ানের গরু?
ছখান ছ দু দুসরা বিয়ান।
দুসরা বিয়ান। কয় দাঁতের গরু?
ছখান।
ছখানা দাঁতের গরু। এটা কি বাচ্চা দিয়েছে?
হ্যাঁ, বাচ্চা দিয়ে বেটা বাচ্চা আছে।
কি বাচ্চা দিয়েছে? হ্যাঁ, বেটা বাচ্চা।
বেটা বেটা। হুম, ওই আজ আট দশ দিন হলো।
কতদিন বাচ্চা দিয়েছে এটি? আট দশ দিন হয়েছে বাচ্চা দিয়েছে, তাই তো? বর্তমানে আপনি এটার থেকে দুধ কতটা পাচ্ছেন?
পনেরো লিটার।
পনেরো লিটার পাচ্ছেন। দর্শক বন্ধু, আমি আবারও দেখাচ্ছি সুন্দরভাবে গরুটাকে, আমি ওলানগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। পনেরো কেজি দুধ পাচ্ছেন, ষাঁড় বাচ্চা রয়েছে, বাচ্চা হয়েছে এক সপ্তাহ বললেন, তাই তো? এক সপ্তাহ মতো বাচ্চা বাচ্চা হয়েছে। আমি গরুটাকে একটু খুলে দেখানোর চেষ্টা করবো। আর দাম কত রেখেছেন, কত চাইছেন এটার দাম?
দাম আর পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা। দর্শকবৃন্দ, এটার দাম চাইছেন পঞ্চান্ন হাজার টাকা। আমি একটু চালিয়ে দেখানোর চেষ্টা করছি, দাদা দেখাবেন আমাদেরকে গরুটাকে এখন চালিয়ে। আপনারা অবশ্যই এই ঠিকানায় আসবেন। ঠিকানা হচ্ছে বীরভূম ডিস্ট্রিক্ট নলহাটি। দেখতে পাচ্ছেন কত বড় একটি গরু, দাম চাইছেন পঞ্চান্ন হাজার টাকা। ঠিক আছে, চলুন দর্শকবৃন্দ নেক্সট।
যে গরুটি রয়েছে
মোটামুটি এটার কাছ থেকে দুধ কতটা পাওয়া যেতে পারে?
আর পঁচিশ প্লাস দুধ।
পঁচিশ প্লাস দুধ হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন এই ধরনের গরু সাধারণত দুধ করে থাকে। দাদা বলছেন যে পঁচিশ প্লাস দুধ হবে। প্রথম বিয়ানে কতটা দুধ দিয়েছিল?
প্রথম বিয়ানে বাইশ তেইশ কেজি দুধ হতো।
বাইশ তেইশ কেজি। তা আপনি এটার দাম কত রেখেছেন?
এটা দাম নব্বই হাজার।
নব্বই হাজার টাকা। দর্শকবৃন্দ, দাদা দাম রেখেছেন নব্বই হাজার টাকা। আমি এর ওলানটা আপনাদেরকে দেখাচ্ছি এবং এটাকে চালিয়ে দেখানোর জন্য আমি বলবো, তা যান চালিয়ে দেখান একটু। দেখতে পাচ্ছেন কত সুন্দর গরু, বিশাল একটি মুন্ডি গাভী। আমি শুধু এর পিছন সাইডটা আপনাদেরকে দেখাচ্ছি। আর কিছুদিনের মধ্যে কিন্তু গরুটি বাচ্চা দেবে। দাদা দাম চাইছেন নব্বই হাজার টাকা। দর্শকবৃন্দ, আরও অনেক সুন্দর সুন্দর গরু রয়েছে, সেই গরুগুলো তথ্য আমি একে একে আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে। দর্শকবৃন্দ, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। দর্শকবৃন্দ, প্রতিদিনের মতো আজকেও আমি চলে এসেছি একটি গরুর ফার্মে। আপনাদেরকে নতুন নতুন গরুর সন্ধান দেওয়ার জন্য আমি পশ্চিমবাংলার বিভিন্ন জায়গাতে ঘুরে থাকি। দর্শকবৃন্দ, আজ সাতাশে জানুয়ারি দুই হাজার চব্বিশ শনিবার। দর্শকবৃন্দ, আজ আমি চলে এসেছি ভারতের পশ্চিমবাংলার বীরভূম জেলার নলহাটিতে বিকাশদার খাটালে। দর্শকবৃন্দ, এখানে যে গরুগুলো রয়েছে সমস্ত গরুগুলো বিহার থেকে আনা, আর পশ্চিমবাংলার মধ্যে এমন ভালো গরু আপনারা খুব একটা পাবেন না। দর্শকবৃন্দ, এখানে এখানে সে একটি ঠিকানা যেখান থেকে আপনারা আপনাদের মনের মতো গরু দেখে নিতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের গরু রয়েছে, দেখতে পাচ্ছেন আঠারো থেকে পঁচিশটি গরু এখানে রয়েছে। সমস্ত গরুগুলোর তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তা চলুন দর্শকবৃন্দ, এখানে যে গরুগুলো রয়েছে সেই গরুগুলোর তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরি। কতটা পরিমাণ দুধ এদের রয়েছে, কত নম্বর বিএনের গরু, সমস্ত কিছু, কত দাম, সমস্ত কিছু আমি আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে এই খাটালের যে মালিক সেই বিকাশদা রয়েছেন, বিকাশদার সঙ্গে আমি একটু কথা বলবো।
হ্যালো, হ্যাঁ
আপনারা পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন।
তাহলে চলুন দর্শকবৃন্দ, এই খাটালের যে মালিক সেই দাদার সঙ্গে আমি একটু কথা বলে নিই। এই যে এখানে দাদা রয়েছেন। আচ্ছা দাদা, প্রথমেই আপনার নামটা একটু দর্শকদেরকে বলুন।
বিকাশ কুমার যাদব,
বিকাশ কুমার যাদব। তা আপনার এখানকার ঠিকানাটা কি রয়েছে?
গোপালপুর, নলহাট নলহাটি, গোপালপুর, বীরভূম।
বীরভূম জেলা।
হুম।
তা আপনি এই যে বীরভূম জেলাতে কতদিন ধরে ব্যবসা করছেন?
আমি এখানে কুড়ি বছর থেকে ব্যবসা করছি।
কুড়ি বছর ধরে ব্যবসা করছেন।
হ্যাঁ,
দর্শকবৃন্দ, আজকে দাদা সংগ্রহে কতগুলো গরু রয়েছে আমি একটু জানার চেষ্টা করছি। দাদা, আজকে মোট কতগুলো গরু রয়েছে আপনার কাছে?
আজকে একুশটা গরু নেমে এলো।
একুশ একুশটা গরু নেমেছে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শকবৃন্দ, যে একুশটা গরু এখানে রয়েছে সমস্ত গরুগুলোর তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরবো। আমি গরুগুলোকে চালিয়েও আপনাদেরকে দেখাবো। তা চলুন একে একে গরুগুলোর তথ্য একটু জেনে নেওয়া যাক। প্রথমেই যে গরুটি রয়েছে দর্শকবৃন্দ, এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তারপরেও কিন্তু অনেক ভালো ভালো গরু রয়েছে, পঁচিশ লিটার আঠাশ লিটার দুধের কিন্তু গরু রয়েছে ভিতরে। আপনারা পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন, তাহলে সমস্ত কিছু আপনারা দেখতে পাবেন। প্রথমে যে গরুটি রয়েছে দাদা, এই যে গরুটি আমি দেখতে পাচ্ছি, এটা আপনার কত নম্বর বিয়ানের গরু?
এটা প্রথম বিয়ান।
প্রথম বিয়ান। এটা কি বাচ্চা দিয়েছে?
হ্যাঁ, বাচ্চা দিয়েছে, বেটি বাচ্চা আছে।
বেটি বাচ্চা দিয়েছে। কয়দিন বাচ্চা দিয়েছে?
বাচ্চা চার পাঁচ দিন হলো দেওয়া,
চার পাঁচ দিন হয়েছে। এটা আপনার কয় দাঁতের গরু?
দু দাঁত।
দুই দাঁত।
হুম,
বর্তমানে বাচ্চা রয়েছে বকনা বাচ্চা।
হ্যাঁ,
আর আপনি এটার থেকে বর্তমানে দুধ কতটা পাচ্ছেন?
এখন সতেরো কিলো ষোলো কিলো
ষোলো সতেরো কিলো। দর্শক, আমি আরও দেখাচ্ছি আপনাদেরকে সুন্দরভাবে এই গরুটিকে। এবার আমি দোয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন দর্শক, এখন বাজছে তিনটা, দুপুর তিনটা, এখন গরু দোয়ানো হয়ে গেছে।
দোহা হয়ে গেছে, এখন দোহা হয়ে গেছে।
আর আর একটা বিষয় আমি জানার চেষ্টা করছি, যদি দুধ কম হয় কি করবেন আপনি?
গরু ব্যাগ চলে আসবে, অসুবিধা নেই।
ব্যাগ চলে আসবে।
হ্যাঁ, গরু
ষোলো থেকে সতেরো কেজি দুধের গ্যারান্টি দিচ্ছেন, যদি দুধ কম হয় গরু কিন্তু ব্যাগ আসবে।
হ্যাঁ,
দর্শক চলুন দর্শকবৃন্দ, তাহলে এই যে গরুটি রয়েছে এই গরুটির আমি দামের ব্যাপারটা একটু দাদার কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করছি। আচ্ছা দাদা, এই গরুটির আপনি দাম কত চাইছেন?
পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার টাকা। দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন অনেক বড় এবং সুন্দর একটি গরু, দাম চাইছেন পঁচাত্তর হাজার টাকা। তো চলুন চলুন দর্শকবৃন্দ, নেক্সট যে গরুটি রয়েছে আমি সেই গরুটির তথ্য একটু আপনাদের সামনে তুলে ধরি। আপনাদের সামনে দেখতে পাচ্ছেন সুন্দর একটি গরু রয়েছে। আমি প্রথমেই দাদার কাছ থেকে জানার চেষ্টা করছি, দাদা এটা কত নম্বর বিয়ানের গরু?
এটা প্রথম বিয়ানি বাচ্চা দিবে, এখন ভরো না।
প্রথম বিয়ানে বাচ্চা দেবে, তাই তো?
হ্যাঁ, চার দাঁত,
কয় দাঁতের গরু এটি? চার দাঁতের গরু। দর্শকবৃন্দ, প্রথম বিয়ানে এটা বাচ্চা দেবে, মোটামুটি কতদিন পর বাচ্চা দেবে এটি?
এক সপ্তাহ।
এক সপ্তাহের মধ্যে বাচ্চা দেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
দর্শকবৃন্দ, আমি দেখাচ্ছি আপনাদেরকে গরুটি অনেক লম্বা চওড়া একটি গরু রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর মোটামুটি এটার থেকে কতটা দুধ পাওয়া যেতে পারে?
দুধ কুড়ি কিলো পাওয়া যাবে,
কুড়ি কিলো পাওয়া যাবে, তাই তো? দর্শকবৃন্দ, এটার থেকে দুধ পাওয়া যাবে কুড়ি কিলো। বর্তমানে এই যে গরুটি আমি দেখতে পাচ্ছি, এটার দাম আপনি কত রেখেছেন?
দাম আশি হাজার।
আশি হাজার টাকা চাইছেন। দর্শকবৃন্দ, আমি সুন্দরভাবে আপনাদেরকে দেখাচ্ছি। আর একটি কথা আমি বলতে চাইছি, আপনি যদি গরুটাকে একটু চালিয়ে দেখান তাহলে আমাদের দর্শকদের সুবিধা হয়, একটু খুলে যদি দেখাতে পারেন।
দেখো
দর্শকবৃন্দ, আমি আপনাদের সামনে গরুটাকে চালিয়ে দেখাচ্ছি। দাম চাইছেন আশি হাজার টাকা। প্রথমবার বাচ্চা দেবে, চার দাঁতের একটি গরু দেখতে পাচ্ছেন, দাম চাইছেন আশি হাজার টাকা।
না না না,
আচ্ছা, চলে আসুন, চলে আসুন। দর্শকবৃন্দ, আমি দেখালাম এই গরুটির তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরলাম। চলুন নেক্সট যে গরুটি রয়েছে আমি সেটির তথ্য একটু আপনাদের সামনে তুলে ধরি।
দর্শকবৃন্দ, আপনারা আমাদের কাছে হরিয়ানা শক্তি প্রিমিয়াম কাউম্যাট পাবেন, যার রয়েছে পুরো পাঁচ বছরের গ্যারান্টি। আপনারা যদি কেউ এই প্রিমিয়াম কাউম্যাট অর্ডার করতে চান তাহলে আমাদের স্ক্রিনের মধ্যে যে নম্বর দেখতে পাচ্ছেন সেই নম্বরে এক্ষুনি যোগাযোগ করতে পারেন। দর্শকবৃন্দ, আমরা এই cow mat all West Bengal home delivery করে থাকি, তাই আপনি একটি দুটি বা একাধিক কাউম্যাট নিতে চাইলে আমরা আপনার বাড়িতে সেই কাউম্যাট পৌঁছে দেব। দর্শকবৃন্দ, এছাড়াও আপনারা আমাদের কাছে ভুট্টার সাইলেজ এবং অস্ট্রেলিয়ান রেড নেপিয়ার ঘাসের সাইলেজ পাবেন, যেটা আমরা অতি কম মূল্যে পশ্চিমবাংলার সমস্ত জেলাতে পৌঁছে দিয়ে থাকি। তাই দর্শকবৃন্দ, আপনার ফার্মের খরচ কমাতে আপনি যদি সাইলেজ অর্ডার করতে চান তাহলে আমাদের স্ক্রিনের মধ্যে যে নম্বর দেখতে পাচ্ছেন সেই নম্বরে এক্ষুনি যোগাযোগ করুন। তাহলে চলুন দর্শকবৃন্দ, মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক।
দেখতে পাচ্ছেন এই যে এখানে গরুটি রয়েছে, তিন নম্বর যে গরুটি রয়েছে, দাদা এটা আপনার কত নম্বর বিয়ানের গরু?
ছখান, ছ দু দুসরা বিয়ান।
দুসরা বিয়ান। কয় দাঁতের গরু?
ছখান।
ছখানা দাঁতের গরু। এটা কি বাচ্চা দিয়েছে?
হ্যাঁ, বাচ্চা দিয়ে বেটা বাচ্চা আছে।
কি বাচ্চা দিয়েছে? হ্যাঁ, বেটা বাচ্চা।
বেটা বেটা হুম, ওই আজ আট দশ দিন হলো।
কতদিন বাচ্চা দিয়েছে এটি? আট দশ দিন হয়েছে বাচ্চা দিয়েছে, তাই তো? বর্তমানে আপনি এটার থেকে দুধ কতটা পাচ্ছেন?
পনেরো লিটার।
পনেরো লিটার পাচ্ছেন। দর্শক বন্ধু, আমি আবারও দেখাচ্ছি সুন্দরভাবে গরুটাকে, আমি ওলানগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। পনেরো কেজি দুধ পাচ্ছেন, ষাঁড় বাচ্চা রয়েছে, বাচ্চা হয়েছে এক সপ্তাহ বললেন, তাই তো? এক সপ্তাহ মতো বাচ্চা বাচ্চা হয়েছে। আমি গরুটাকে একটু খুলে দেখানোর চেষ্টা করবো। আর দাম কত রেখেছেন, কত চাইছেন এটার দাম?
দাম আর পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা। দর্শকবৃন্দ, তো এটার দাম চাইছেন পঞ্চান্ন হাজার টাকা। আমি একটু চালিয়ে দেখানোর চেষ্টা করছি, দাদা দেখাবেন আমাদেরকে গরুটাকে এখন চালিয়ে। আপনারা অবশ্যই এই ঠিকানায় আসবেন। ঠিকানা হচ্ছে বীরভূম ডিস্ট্রিক্ট নলহাটি। দেখতে পাচ্ছেন কত বড় একটি গরু, দাম চাইছেন পঞ্চান্ন হাজার টাকা। চলুন দর্শকবৃন্দ, নেক্সট যে গরুটি রয়েছে, চার নম্বর যে গরুটি রয়েছে সেটি তথ্য আমি একটু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আচ্ছা দাদা, এই যে গরুটিকে আমরা দেখতে পাচ্ছি, এটা আপনার কত নম্বর বিয়ানের গরু?
এটা প্রথম বিয়ানের আছে।
প্রথম বিয়ানের আছে। এটা কি বাচ্চা দিয়েছে?
হ্যাঁ, বাচ্চা দিয়ে
বাচ্চা দিয়েছে। কতদিন বাচ্চা দিয়েছে?
ওই আট আট দিন হলো। ন
আট দিন হলো বাচ্চা দিয়েছে। কি বাচ্চা আছে সাথে?
বেটা বাচ্চা আছে।
বেটা বাচ্চা। দর্শকবৃন্দ, আট দিন বাচ্চা রয়েছে, বাচ্চা হয়েছে, ষাঁড় বাচ্চা রয়েছে। আর বর্তমানে আপনি এটা থেকে দুধ কতটা পাচ্ছেন?
পনেরো কিলো।
পনেরো কিলো। দর্শকবৃন্দ, পনেরো কেজি দুধ এটা থেকে পাচ্ছেন, আর আট দিন বাচ্চা হয়েছে। আর এবার যে বিষয় সেটা হচ্ছে দামের ব্যাপারটা, আপনি দাম কত চাইছেন এটার?
দাম বাষট্টি হাজার।
বাষট্টি হাজার টাকা। দর্শকবৃন্দ, পনেরো কেজি দুধের একটি গরু, দাম চাইছেন বাষট্টি বাষট্টি হাজার টাকা। আর কয় দাঁতের গরু এটি?
ছ দাম।
ছয় দাঁতের গরু। আর স্বভাব কেমন এর? দোয়াতে গেলে কি পা হাত ছড়বে?
ভালো ভালো, কিছু লাগে না।
স্বভাব ঠান্ডা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠান্ডা স্বভাবের একটি গরু। দর্শকবৃন্দ, আমি এটাকেও চালিয়ে দেখানোর জন্য একটু বলবো, যদি দাদা দেখান। আপনারা অবশ্যই দেখে নেবেন গরু কেনার আগে কোনো গরুর খুঁত আছে কিনা, বিশেষ করে দুধের বাঁটগুলো দেখে নেবেন, চালিয়ে একটু দেখে নেবেন আপনারা। দেখতে পাচ্ছেন আমি দেখাচ্ছি আপনাদেরকে। দাদা দাম চাইছেন বাষট্টি হাজার টাকা।
ঠিক আছে, তাহলে চলুন দর্শকবৃন্দ, নেক্সট যে গরুটি রয়েছে পাঁচ নম্বর গরু, এই গরুটির তথ্য আমি একটু আপনাদের সামনে তুলে ধরি। তার আগে আমি আপনাদেরকে গরুটিকে দেখাচ্ছি সুন্দরভাবে, ঠিক আছে? পিছনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ওলানটা। এবার আমি দর্শকবৃন্দ এই গরুটির তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। দাদা এখানে আমার সাথেই রয়েছেন। আচ্ছা দাদা, এই যে গরুটি এখানে রয়েছে এটা আপনার কত নম্বর বিয়ানের গরু?
এটা প্রথম বিয়ান বাচ্চা দিবে, এখন ভরণ আছে।
প্রথম বিয়ানের বাচ্চা দেবে, তাই তো? কয় দাঁতের গরু এটি?
দুখান।
দুখানা দাঁতের গরু, মাত্র দুই দাঁতের গরু, প্রথমবার বাচ্চা দেবে। মোটামুটি কতদিনের মধ্যে এটি বাচ্চা দেবে?
এই এক সপ্তাহ।
এক সপ্তাহের মধ্যে বাচ্চা দেবে। দর্শক বন্ধু, এক সপ্তাহের মধ্যে গরুটি বাচ্চা দেবে। আর এটা থেকে মোটামুটি দুধ কতটা পাওয়া যেতে পারে আপনার ধারণা?
ষোলো ষোলো পনেরো ষোলো এরকম পাওয়া যায়।
পনেরো ষোলো দুধ পাওয়া যাবে। দর্শক বন্ধু, পনেরো থেকে ষোলো কেজি দুধ এটা থেকে পাওয়া যাবে। এবার যে বিষয় সেটা হচ্ছে এর দামের ব্যাপারটা। দাদা কত দাম চাইছেন এটা আমি জানার চেষ্টা করছি। কত চাইছেন?
দাম দাম পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা। দর্শক বন্ধু, দাম চাইছেন পঁয়ষট্টি হাজার টাকা। আপনারা অবশ্যই এখানে আসবেন, দাম দর কিন্তু করার একটি সুযোগ রয়েছে, আপনারা এসে দেখে নেবেন। সবসময় এখানে কুড়ি থেকে পঁচিশটি গরু কিন্তু থাকে। এবার আমি এটাকে চালানো চালিয়ে একটু দেখানোর জন্য বলবো, তাদের একটু খুলে দেখান গরুটিকে। দর্শক, আমি আপনাদেরকে দেখে দেখিয়ে দিচ্ছি, আপনাদের যে গরুটি পছন্দ সেই গরুটি স্ক্রিনশট করে রেখে দেবেন এবং দাদাকে পাঠাবেন, তাহলে কিন্তু আপনারা ফোনের মাধ্যমেও গরু কিন্তু অর্ডার দিতে পারবেন। ঠিক আছে, ঠিক আছে। দর্শক বন্ধু, চলুন নেক্সট যে গরুটি রয়েছে সেটি তথ্য আমি একটু দাদার কাছ থেকে জানার চেষ্টা করছি। এখানে যে গরুটি রয়েছে, প্রথমে আমি গরুটিকে আপনাদের সামনে দেখিয়ে দিই। দাদা, এই যে গরুটিকে দেখতে পাচ্ছি ছ নম্বর গরু, এটা আপনার কত নম্বর বিয়ানের গরু?
এটা দ্বিতীয় বিয়ান বাচ্চা দিবে, এটাও প্রেগনেন্ট আছে।
দ্বিতীয়বার বাচ্চা দেবে, তাই তো? কতদিনের মধ্যে বাচ্চা দেবে?
ওই দশ দিন।
দশ দিনের মধ্যে এটি বাচ্চা দেবে, দ্বিতীয়বার বাচ্চা দেবে। আর মোটামুটি এটার কাছ থেকে দুধ কতটা আশা করা যেতে পারে? কতটা দুধ?
পনেরো পনেরো চৌদ্দ পনেরো।
চোদ্দো পনেরো, চোদ্দো পনেরো কেজি কিন্তু দুধ দর্শক কিন্তু আপনারা এটার কাছ থেকে পাবেন। আমি আরো সুন্দরভাবে আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিছুদিনের মধ্যেই বাচ্চা দেবে। আর এটার দাম আপনি কত রেখেছেন?
দাম পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা। দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন চোদ্দো থেকে পনেরো কেজি দুধের যে গরুগুলো সাধারণত ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা দাম চাইছেন, তবে অবশ্যই কোয়ালিটি অনুযায়ী। দর্শকবৃন্দ, এবার আমি এটাকে চালিয়ে দেখানোর জন্য একটু বলবো। দর্শক দেখতে পাচ্ছেন আরও অনেক গরু রয়েছে, আপনারা পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকুন। অনেক ভালো ভালো গরু রয়েছে, আঠেরো থেকে পঁচিশ, এমনকি পঁচিশের উপরও সেরকম দুধের গরু কিন্তু এখানে রয়েছে। দর্শক আমি চালিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এটি এটি একটি প্রেগনেন্ট গরু, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
চলুন দর্শক নেক্সট যে গরুটি রয়েছে অনেক সুন্দর, অনেক মোটা সোটা একটি মুন্ডি গরু রয়েছে, সিং নেই দেখতেই পাচ্ছেন গরুটি। এই গরুটির তথ্য আমি সুন্দরভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আচ্ছা দাদা, এই যে এখানে গরুটিকে দেখতে পাচ্ছি, এটা আপনার কত নম্বর বিয়ানের গরু?
এটা দ্বিতীয় বিয়ান বাচ্চা দিবে, এখন প্রেগনেন্ট আছে।
দু নম্বর বাচ্চা দেবে, তাই তো? এখন প্রেগনেন্ট রয়েছে। আর মোটামুটি এটা আপনার কত দিনের মধ্যে বাচ্চা দেবে?
এটাও দশ দিন লাগবে, দশ বারো দিন, দশ বারো।
দশ বারো দিনের মধ্যে এটা বাচ্চা দেবে। আর এটা কয় দাঁতের গরু রয়েছে দাদা?
এটা ছখানা বয়স আছে।
ছয় দাঁতের গরু, দ্বিতীয় বাচ্চা দেবে। দর্শকবৃন্দ, আমি আপনাদেরকে এর ওলানটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বিশাল কিন্তু একটা ওলানের রয়েছে, খুবই সুন্দর একটি গরু দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, মুন্ডি গরু। এখনও এর কিছু তথ্য আমার জানার আছে, আমি দাদার কাছ থেকে জানার চেষ্টা করে নিচ্ছি। দাদা, মোটামুটি এটার কাছ থেকে দুধ কতটা পাওয়া যেতে পারে?
আর পঁচিশ প্লাস দুধ।
পঁচিশ প্লাস দুধ হবে, তাই তো? দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন এই ধরনের গরু সাধারণত দুধ করে থাকে। দাদা বলছেন যে পঁচিশ প্লাস দুধ হবে। প্রথম বিয়ানে কতটা দুধ দিয়েছিল?
প্রথম বিয়ানে বাইশ তেইশ কেজি দুধ হচ্ছে।
বাইশ তেইশ কেজি। তা আপনি এটার দাম কত রেখেছেন?
এটা দাম নব্বই হাজার।
নব্বই হাজার টাকা। দর্শক মিত্র, দাদা দাম রেখেছেন নব্বই হাজার টাকা। আমি এর ওলানটা আপনাদেরকে দেখাচ্ছি এবং এটাকে চালিয়ে দেখানোর জন্য আমি বলবো, তা যান চালিয়ে দেখান একটু। দেখতে পাচ্ছেন কত সুন্দর গরু, বিশাল একটি মুন্ডি গাভী। আমি শুধু এর পিছন সাইডটা আপনাদেরকে দেখাচ্ছি। আর কিছুদিনের মধ্যে কিন্তু গরুটি বাচ্চা দেবে। দাদা দাম চাইছেন নব্বই হাজার টাকা। দর্শকবৃন্দ, আরও অনেক সুন্দর সুন্দর গরু রয়েছে, সেই গরুগুলো তথ্য আমি একে একে আপনাদের সামনে তুলে ধরবো।